সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। সম্মানিত ভাই ও বোনেরা, Sotota Marriage Media-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। Sotota Marriage Media দিচ্ছি 100% সততা সহকারে বিয়ে শাদী কাজের নিশ্চয়তা। ইতিমধ্যে আমাদের কাছে হাই কোয়ালিটির চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড, ফেনীর পাত্রের ছবি জমা হয়েছে। গভর্নমেন্ট চাকরিওয়ালা, ব্যবসায়িক, বিভিন্ন পেশাজীবীর পাত্রের ছবি বায়োডাটা আমাদের হাতে জমা আছে। আগ্রহী পাত্রীগণ, তাদের গার্ডিয়ানরা আমার অফিসের ঠিকানায় যোগাযোগ করবেন, সঠিক তথ্য প্রমাণ দিবেন এবং আমার অফিসে আসবেন, দেখা করবেন। আমি আপনাদের সঠিক তথ্য প্রমাণ পাওয়ার পরে আমি আপনাদের সিভি বায়োডাটা দিব। আপনারা Sotota Marriage Media-র অফিসে আসুন, দেখুন, যোগাযোগ করুন। আমরা আপনাদের সঠিক বিয়ে শাদী কাজের নিশ্চয়তা দিব। আগ্রহী পাত্রীর গার্ডিয়ান সঠিক প্রমাণ সহ আমার সাথে ভিডিও কলে কথা বলুন, আমার অফিসে আসুন, আমার কার্যক্রম দেখুন, তারপরে আপনারা বায়োডাটা দিন। ধন্যবাদ আপনাদের সবাইকে।